প্রতিদিনের জন্য আমি লাইভে আসি, অবশ্যই লাইভে আপনারা জুড়বেন। আর দেখতে পাচ্ছেন সকাল সকাল লাইভে চলে এলাম, অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আর ভিডিওগুলো শেয়ার হচ্ছে না, অবশ্যই শেয়ার করে দেবেন। হ্যালো বন্ধুগণ, হ্যালো বন্ধু, এই দেখতে পাচ্ছেন সকাল সকাল লাইভে চলে আসলাম, অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাপোর্ট করবেন।
দেখতে পাচ্ছেন, প্রতিদিন লাইভে আসি আমি, লাইভগুলো দেখবেন, চেক করবেন অবশ্যই। নতুন নতুন জায়গা, নতুন নতুন কথা আপনারা শুনতে পাবেন অবশ্যই। সকাল সকাল লাইভে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন জল সম্মুখে, এই দেখেন। আর এখন বেলা উঠছে, এই দেখেন। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আর সাথে থাকবেন। প্রতিদিনের জন্য আমি এই চ্যানেলে অবশ্যই আপনাদেরকে সময় দেব আর সাথে থাকবেন। ইউটিউবে অনেকদিন থেকে কাজ করছি, কিন্তু ফেসবুকে আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, কিন্তু ইউটিউবে আমার একটু ভিডিও ছাড়া কম হচ্ছে। তাই আমি লাইভে প্রতিদিন আসবো, অবশ্যই লাইভে অ্যাড হবেন আর ভালোবাসা দেবেন। লাইক করুন, লাইক পড়ছে না। হ্যালো গাইস, এই দেখছেন এখন আমি চলে যাচ্ছি। অবশ্যই লাইভে জুড়বেন, কে কোথায় আছেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, ছোট ভাই মনে করে। আর এই দেখছেন কারেন্টের, ইলেকট্রিক কারেন্টের দেখেন পাখা, এখানেই আমরা থাকি। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আর ভালোবাসা দেখছেন। আমি প্রতিদিন লাইভে আসি, অবশ্যই আপনারা লাইভে অ্যাড হবেন আর ভালোবাসা দেবেন। লাইক করছে না, লাইক করুন, অবশ্যই লাইক করবেন চ্যানেলটাকে। প্রচণ্ড হাওয়া, হাওয়ার কারণে লাইভে টেকা যাচ্ছে না। আপনারা না ভালোবাসা দিলে ভালোবাসা কী করে পাওয়া যায়? অবশ্যই লাইক করুন।
হ্যাঁ। এই গামছাটা, গামছাটা কই আমার? হ্যালো গাইস, আমি রুমের দিকে এসেছি। তাই এই পর্যন্ত লাইভটা রইল। অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, লাইক, কমেন্ট, শেয়ার যেটাই হোক করবেন।